হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা জানবো কীভাবে আপনার লার্নারের পর কিভাবে আপনি ড্রাইভিং লাইসেন্স করার জন্য কিভাবে কি করবেন, অনলাইনে কিভাবে আবেদন করবেন, টাকা কিভাবে দিবেন, সেটাই এই ভিডিওতে আমরা তুলে ধরব। এজন্য আপনি যথারীতি আপনার এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে লগ ইন নামে একটা বার ইয়া আছে, সেখানে আপনি জাস্ট ক্লিক করবেন। দেখুন ঠিক এখানে আছে নিবন্ধন ইয়া, আপনি জাস্ট এখান থেকে আপনার এই অ্যাকাউন্ট করার সময় যেটা আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড মানে মোবাইল নাম্বারটা আবার যেটা দিয়ে থাকেন, যেটা আপনি দিয়েছিলেন সেটা জাস্ট এখানে টাইপ করে দেবেন। যাই হোক, এটা আমরা অলরেডি এখানে দিচ্ছি। দেওয়ার পর জাস্ট লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। অ্যাকাউন্টটা লগ ইন হওয়ার পর এখানে উপরে দেখবেন শিক্ষানবিশ আছে এবং নিচে ড্রাইভিংটা আছে। আপনি জাস্ট ড্রাইভিং নামে যে অপশনটা আছে এটাতে এসে আপনি জাস্ট একটু ক্লিক করবেন। একটু ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কি তথ্যগুলো আপনি আগে দিয়েছিলেন তথ্যগুলোর একটা নমুনা আপনি কিন্তু এখানে অলরেডি দেখতে পারবেন। একটু একটু হালকা করে ড্রাগ করলে আপনি জিনিসগুলো বুঝতে পারবেন। তারপর দেখেন উপরে প্রিন্ট লার্নার এবং নিচে একটা অপশন আছে, সেটা তো আপনি ক্লিক করতে পারেন। দেখুন পরবর্তী ধাপ, এটা একটা পরবর্তী ধাপ, এটা অপশনে আপনি দেখতে পারেন। যাই হোক, আমাদের এটা দরকার নেই। তারপর এখানে একটা দেখুন নামে একটা অপশন আছে, এটাতে আপনি বুঝতে পারবেন যে আপনার আগের কার্যক্রমগুলো কীভাবে কী হয়েছিল না হয়েছিল সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। কোন দিন আপনি কি করছেন এবং পরবর্তীতে কখন কি করবেন সেই জিনিসগুলো কিন্তু এখানে আপনি খুব সংক্ষেপে সামারি আকারে কিন্তু এখানে দেখতে পারেন। তো যাই হোক, আমরা এটা আপাতত আমাদের এটা দেখার প্রয়োজন হচ্ছে না, আমরা এটা আপাতত এখানে রাখি। রাখার পর আমরা এখন এই অপশনটাতে যাব, নিচের যে অপশনটা সেটাতে আমরা ক্লিক করব। দেখুন ও পরবর্তী ধাপ নামে যে অপশনটা, এটাতে আমরা এখন ক্লিক করব। কারণ এটাতে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার আবেদন করার সময় যে কাজগুলো করেছিলেন সে তার কিন্তু ডিটেলস তথ্যগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আপনি কখন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছেন, আপনার নাম, ঠিকানা থেকে শুরু করে যা যা আপনি দিয়েছেন সব কিছুই কিন্তু আপনি শর্টকাটে কিন্তু এখানে দিতে পারবেন। আপনার এখানে যদি কোনো তথ্য দিতে বাদ পড়ে বা বাদ পড়ে যায় তাহলে আপনি চাইলে এখানে নতুন করে তথ্যগুলো কিন্তু অ্যাড করতে পারবেন। দেখুন আপনার ছবি আছে এবং আপনি কী কী তথ্য দিয়েছেন সব কিছুই কিন্তু এখানে শর্টকাটে কিন্তু আপনি চাইলে এখানে থেকে কিন্তু দেখতে পারেন। তারপর দেখেন বন্ধুরা, এখানে আপনার কোনো কিছু কোনো ফাইল যদি আপনি বাদ পড়ে থাকে, আপনার কোনো ডকুমেন্টস যদি ছাড়া পড়ে থাকে, তার সংযুক্তি থাকে, কিন্তু আপনি চাইলে এখানে জিনিসটা কিন্তু অ্যাড করে দিতে পারবেন। যাই হোক, আমরা এখানে মোটামুটি সব কিছু তথ্যই দিয়েছি, এখানে আমাদের তেমন কিছু তথ্য দেওয়ার আর প্রয়োজন নাই, তাই আমাদের লাগতেছে না। আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে করে নেবেন।
করার পর ওখানে সংরক্ষণ আছে, সংরক্ষণে দিলেই কিন্তু আপনার তথ্যগুলো ফাইলটি সিলেক্ট করার পর সংরক্ষণে দিলেই কিন্তু আপনার নতুন আকারে তথ্যগুলো কিন্তু এখানে সেভ হয়ে যাবে। তারপর দেখুন এখানে বন্ধুরা আপনার চাইলে ব্যাংকের মাধ্যমেও টাকা জমা দিতে পারেন এবং চাইলে অনলাইনেও পেমেন্ট করতে পারেন। এখানে দুটো অপশনই আছে, যেটাতে করলে আপনার সবচেয়ে সুবিধা হয় আপনি সেটাতে করেন। যাই হোক, আমরা অনলাইনেই দেবো, যেহেতু অনলাইনে দেওয়াটা অনেকটাই সোজা। আর ব্যাংকে দিতে গেলে অবশ্য কেউ চাবে না, স্বাভাবিকভাবে ব্যাংকে দিতে গেলে একটু কষ্ট হবে, আপনাকে ব্যাংকে নিজে যেতে হবে। আর অনলাইনে দিলে আপনার সেটা যেতে হচ্ছে না। জাস্ট আমরা এটাতে ক্লিক করব অনলাইনে। এটাতে ক্লিক করলে একটু ওয়েবসাইটে লোড নেবে, নেওয়ার পর আবার আপনার ফুল সামারিটা দেখাবে। আর এখানে বন্ধুরা আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা বা যে ঠিকানা আপনার লাইসেন্সগুলো নিতে চান সেই জিনিসটা একটু ভালো করে চেক করে নেবেন, তাহলে আপনার ডাকযোগে আপনার স্থায়ী ঠিকানায় কিন্তু আপনার স্মার্ট লাইসেন্স কপিটা কিন্তু চলে আসবে। তার এখানে দেখুন আপনার বিলটা কোন খাতে কত টাকা নিয়ে সর্বমোট কত টাকা হবে, দেখুন এখানে আপনি টাকার পরিমাণটা কিন্তু এখান থেকে কিন্তু আপনি সহজে দেখতে পারবেন। যেমন এখানে ৪৫৫৭ টাকা দেখাচ্ছে, আপনাদের বেলায় হয়তো বা অন্য দেখাইতে পারে। তো যাই হোক, আমার ধারণা এটাই সবারই দেখাবে। আর জাস্ট এটা দেখার পর এখানে ফি জমা দিন অপশনটাতে ক্লিক করলে কিন্তু আপনি চাইলে ফিটা জমা দিতে পারবেন, এই ফি জমা দিন। তারপর উপরে আপনার আর কোনো তথ্য ঠিক আছে কিনা বা তথ্যর কোনো ইয়ে আছে কিনা সেটা আরেকবার ভালোভাবে একটু যাচাই করে নেবেন বন্ধুরা, যে কোনো তথ্য আপনার ভুল হয়েছে কিনা, কোনো কিছু ইয়ে হয়েছে কিনা, জাস্ট একটু দেখে নেবেন। আর আপনার ঠিকানাটা অবশ্যই ভালোভাবে একটু চেক করে নেবেন। দেখুন সব কিছু চেক যখন আপনার সব কিছুই আপনার 100% ওকে মনে হবে যে হ্যাঁ সব কিছুই দেওয়া ঠিক আছে, তারপর আপনি নিচের অপশনে গিয়ে কাজটা করতে পারবেন। এখন আমরা দেখতেছি এই আইডিয়াতে আসলে মোটামুটি সব ধরনের জিনিসই ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাই আমরা এখন ফি জমা দিন নামে অপশনটাতে ক্লিক করব। ফি জমা দান অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার কাঙ্ক্ষিত জিনিসটা চলে আসবে। ওপরে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন প্রথমে, ওখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা কিন্তু সেখানে শো করবে, মানে যেটার মাধ্যমে আপনি পেমেন্টটা আসলে করতে চাচ্ছেন। তার পাশে দেখবেন এখানে কর্নার একটা বৃত্ত চিহ্ন আছে, এই বৃত্ত চিহ্নটাতে আপনি ইয়ে করবেন, টিক চিহ্ন দিবেন, অথবা চাইলে আপনি এখান থেকে মোবাইল নাম্বার যদি পরিবর্তন করতে চান সেটা আপনি এখান থেকে দেখতে পারেন। যাই হোক, আমাদের মোবাইল নাম্বার যেটা আছে সেটাই থাকবে। সেখান থেকে জাস্ট এখানে যে টিক চিহ্ন, যে গোল বৃত্ত অপশনটা আছে এখানেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটু জুম করি, হ্যাঁ এখানে জাস্ট আপনারা একটা টিক চিহ্ন দিয়ে নেবেন। যদি আমি এখন পেমেন্ট করব না, জাস্ট আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, এটা যেহেতু আমার ইয়া না, জাস্ট আপনাদের দেখার জন্য এই আইডিটা আমি ব্যবহার করতেছি। ওখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নগদ, বিকাশ, ডিবিএল বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট আছে। আপনার যেটা দিলে সুবিধা সেটা দেবেন। এটা দেখুন নগদের জন্য এটা, তারপর হলো আপনার আপনার ডাচ বাংলার জন্য এই অপশনগুলো আছে সেটা, এবং আরেকটু নিচে করলে আপনি পেমেন্ট টু বিকাশ অপশনটাও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখন এটা ডাচ বাংলার, এটা ডাচ বাংলা যারা দিতে চান তারা এটা করতে পারেন। আর যারা মনে করেন যে না আপনি বিকাশ থেকে দেবেন, তা জাস্ট এখানে টিক চিহ্নতে ক্লিক করার মাধ্যমে আপনার কাজটা করতে পারবেন। দেখেন পেমেন্ট থট বিকাশ যে অপশনটা আছে গোল চিহ্নতে অবশ্যই ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনি নিশ্চিত করলে আপনার অটোমেটিক আপনার এগ্রিতে দেওয়ার পর ইয়ে করার সাথে সাথে আপনার বিকাশে একটা আপনার ওটিপি কোড যাবে এবং আপনার বিকাশে কিন্তু বন্ধুরা পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকতে হবে। এখানে যে ব্যালেন্সটা বলতেছে তার থেকে অন্ততপক্ষে আপনারা 20-30 টাকা একটু বেশি রাখবেন। রাখার পর আপনি নিশ্চিত করার সাথে সাথে আপনার ওখান থেকে কিন্তু টাকাটা কেটে নেবে এবং টাকাটা কেটে নেওয়ার পরে আপনাকে কিন্তু তারা কিন্তু একটা রিসিপ্ট দিবে। রিসিপ্টটা আপনি চাইলে ওখান থেকেও প্রিন্ট করে নিতে পারেন, এখান থেকেও, বা আপনি চাইলে আপনার ড্যাশবোর্ড থেকে কিন্তু এই রিসিপ্টটা আপনি প্রিন্ট করে নিয়ে মোটামুটি আপনি সেই রিসিপ্টটা দিয়ে কিন্তু এখন আপনি সব জায়গায় চলাচলটা করতে পারবেন। যাই হোক, আমি এটা পেমেন্ট করতেছি না, তাই আপনাদেরকে এটা দেখাতে পারলাম না, কারণ যেহেতু আমার বিকাশে আসলে তো ব্যালেন্স নেই আর এটা আমার ইয়া না, তাহলে হয়তো বা আপনাদেরকে দেখালে একটু সুবিধা হতো। তারপরেও যদি আপনাদের এটা নিয়ে আরও কোনো কিছু কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। তো ঠিক আছে বন্ধুরা, এভাবেই আপনারা চাইলে খুব সহজেই নিজেরাই কোনো অফিসে না গিয়ে নিজেরাই ঘরে বসে বা যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য পেমেন্টটা করতে পারেন। এবং এটা এখানের পর যে রিসিপ্টটা আসবে সেই রিসিপ্টটা দিয়ে আপনারা মোটামুটি চলাচল করতে পারবেন এবং আর কিছুদিন পর নির্দিষ্ট সময় হয়ে গেলে অটোমেটিক আপনার ঠিকানায় আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই, ধন্যবাদ সবাইকে।